নিউ ইয়র্কে পৌঁছেছে শেখ হাসিনা। রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি জেএফকে এয়ারপোর্টে পৌঁছান। বিমানবন্দরের বাইরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়ে সমাবেশ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
লন্ডনে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনের পথে রওনা হয়েছেন এবং তাকে বহনকারী সেনাবাহিনীর হেলিকপ্টার ভারতের আকাশে উড্ডয়ন করেছে।
থেকে।
বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে।
আজকের নিউজ ভিডিওটা হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ এবং interesting. Finally Sheikh Hasina comeback করতে চলেছে বাংলাদেশে। যে কোনো সময়তে দেখা যাচ্ছে যে ছাত্রলীগ, আওয়ামীলীগ, এমনকি যুবলীগ নেতারা তারা জয় বাংলা স্লোগান দিয়ে যে কোনো সময়তে মিছিলে নেমে পড়ছে বাংলাদেশে। এমনকি বাংলাদেশে কারফিউ জারি করেছে পুলিশ সদস্যরা। যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়তে পারে। এমনকি ভারতে বসে থাকেনি শেখ হাসিনা, ভারত থেকে আবার লন্ডন সফর। তার মানে কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে? এটাই বোঝা যাচ্ছে যে বাংলাদেশে শেখ হাসিনা কামব্যাক করতে চলেছে। কিভাবে সে কামব্যাক করবে, এমনকি লন্ডনে গিয়ে শেখ হাসিনাকে কিভাবে বরণ করলো আওয়ামীলীগ নেতারা, সেই সাথে লন্ডনে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি নেতারা যে সে কেন লন্ডন সফরে আসলো। তার মানে কি শেখ হাসিনা আবারও কামব্যাক করতে চলেছে বাংলাদেশে? হ্যাঁ, এটাই সত্য। শেখ হাসিনা যে কোনো মুহূর্তে বাংলাদেশে কামব্যাক করতে চলে চলেছে। আর এটা কিভাবে কিভাবে সে বাংলাদেশে প্রবেশ করবে, কখন সে কামব্যাক করবে বাংলাদেশে, এই নিয়ে আজকের নিউজ ভিডিওটাকে সাজানো হয়েছে। তাই অবশ্যই নিউজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কমেন্টে জানিয়ে দিন আপনি কি আবারও চান যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক এবং বাংলাদেশে সে আবারও সরকার হোক, তা কমেন্টে জানিয়ে দেবেন এবং নিউজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা দেখে আসি যে কীভাবে কখন শেখ হাসিনা বাংলাদেশে কামব্যাক করছে, ডক্টর ইউনূসকে কীভাবে ফাঁসির কাস্টে ঝুলাচ্ছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সে গুরুত্বপূর্ণ নিউজ ভিডিওগুলো দেখে আসি।
ব্রেকিং নিউজ, এবার দীর্ঘ পর ভারত থেকে লন্ডন সফরে গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক পরিমাণে আলোচনা, কেন তিনি হঠাৎ লন্ডন সফরে গিয়েছেন। বিজ্ঞ বিশ্লেষকরা মনে করছেন সেখান থেকে আন্তর্জাতিক নেতাদের সাথে আলোচনা পর্যালোচনা করে নির্বাচনের পূর্বে শক্তিশালীভাবে কামব্যাক করবে আওয়ামী লীগ। প্রিয় দর্শক, কী ঘটতে চলছে আজকের এই ভিডিওতে তেমন কিছু তথ্য জানতে পারবেন। সেই সাথে আওয়ামী লীগ নির্বাচনের পূর্বেই আসার জন্য ইতিমধ্যে পাঁচটি লক্ষণ পাওয়া গিয়েছে। প্রিয় দর্শক, সেই লক্ষণগুলো আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে আওয়ামী লীগ কীভাবে বাংলাদেশে আবারও কামব্যাক করবে। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে না দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে। আজকে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে। আজকে অন্যায়ভাবে লাশ ঝুলিয়ে রাখা হচ্ছে। আজকে মানবতার মাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তারা। বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই বাংলাদেশে আবার সরকারে প্রতিষ্ঠিত করব, এই অঙ্গীকার করছি। জামাত শিবির, রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। জামাত শিবির রাজাকার আজকে ইউনূসকে দাঁড় করিয়ে রেখেছে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বাংলাদেশের মাটিতে রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না। সমস্ত বাংলাদেশে ডক্টর ইউনূসের কাঁধে ভর করে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল অন্যায়ভাবে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, অন্যায়ভাবে লুণ্ঠন করছে এবং স্থাপনা দখল করছে, মানুষ হত্যা করছে। আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, একজন সাধারণ মানুষের বাড়ি আপনারা জ্বালাতে পারেন না, একজন সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আপনি লুণ্ঠন করতে পারেন না। এর নাম স্বাধীনতা নয়। স্বাধীনতা সেই দেশ যেখানে মানুষ মুক্তভাবে কথা বলবে, মুক্তভাবে চলবে। আমরা শপথ নিচ্ছি, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সরকার গঠিত হবে। আপনারা প্রস্তুতি নেন, বাংলাদেশের একাত্তরের হাতিয়ার প্রয়োজনে গর্জে উঠবে। জামাত শিবির রাজাকারের হত্যাযজ্ঞকে নিধন করা হবে। বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, বিশ্ব বাঙালিকে আহ্বান জানাবো, আপনারা সোচ্চার হন, এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে হুঁশিয়ার উচ্চারণ করুন এবং জননেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে নেওয়ার জন্য যা যা করণীয় সব কিছু আপনারা করবেন। আমরা বহির্বিশ্ব থেকে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব।
সহকর্মী, সহযোদ্ধারা, এই বিপদ সাময়িক, এই বিপদ থেকে নিশ্চয়ই আমাদের উত্তরণ হবে। সত্যের জন্য, প্রগতির জন্য, উন্নয়নের জন্য, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, যে কথাটা প্রায়ই আমরা বলে থাকি যে অন্ধকার থেকে আলোকবর্তিকা হাতে নিয়ে অপ্রতিরোধ্য গতিতে আমরা যদি এগিয়ে যাই, তাহলে নিরস্ত্র বাঙালি যেমন পাকিস্তানের প্রশিক্ষিত সেনাবাহিনীকে পরাজিত করে স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিল, শেখ হাসিনার নেতৃত্বে নিশ্চয়ই সেটা আমরা আনতে পারবো। আমার বিশ্বাস সেদিন খুব দূরে না, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, কেউ হতাশ হবেন না। ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশটা আজকে মনে হয় যে স্বাধীনতার পরাজিত শত্রুরা, তাদেরকে আমরা শকুনের মতো বলি, তারা আজকে সবল দিয়েছে, তারা খামচে ধরেছে। বাংলাদেশের নামটা শুধু বাংলাদেশ আছে, আর সবকিছু বদলে দেওয়ার জন্য ক্ষমতা অবৈধভাবে দখল করা ব্যক্তিরা তাদের স্বার্থের বিকাশ ছাড়া আর কোনো মানুষের কল্যাণে কিছু করছে না। কাজেই বুঝতে পারছেন বাংলাদেশ কোন অবস্থায় এখন আছে। সারা বাংলাদেশে মামলার এত ভয়াবহ নির্যাতন হচ্ছে, এই নির্যাতনকে ভয় পাবেন না। বঙ্গবন্ধুকেও কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছিল, ওরা কার্যকর করতে পারে নাই।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে সেখানে অভ্যর্থনা জানিয়েছেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার সাইদা মুনা তাসনিম, এবং তিনি হয়তো কিছুক্ষণের মধ্যেই হয়তো লন্ডনের ক্লারিজেস হোটেল রয়েছে সেখানে হয়তো আসবেন।
দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার লন্ডন সফর নিয়ে যে আলোচনা চলছে সেটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু সত্য সেটা হয়তো বা ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডন সফর যান আর যুক্তরাজ্য সফর যান বা যুক্তরাষ্ট্র সফরে যান, একটা বিষয় আমাদের কাছে একেবারে স্পষ্ট যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে চুপ করে তিনি বসে থাকেননি, বরং সেখান থেকে কিভাবে বাংলাদেশে আবারও শক্তিশালীভাবে কামব্যাক করা যায়, কিভাবে আওয়ামী লীগ আবার পুনর্গঠন করা যায়, কিভাবে নেতাকর্মীদেরকে জেল হাজত থেকে ছোটানো যায়, কিভাবে বাংলাদেশের মানুষকে আবারও আগের মতো শান্তিতে ফিরিয়ে আনা যায়, সেজন্য তিনি একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আপনারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি চান যে শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসুক, তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর আপনি যদি না চান যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, তাহলে সেটাও জানিয়ে যাবেন। আজকের নিউজ ভিডিওটা এ পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।